আজকে তোমাদের লাল পিঁপড়ে ডিম দিয়ে মাছ ধরে দেখাবো।
ও
আজকে রাস্তায় এসে দেখি জয় নিচের থেকে কিছু একটা কুড়াচ্ছে। এবার আমি ভালো করে দেখলাম, তখন দেখি ও একটা কাগজের উপরে লাল পিঁপড়ে ডিম কুড়াচ্ছে।
ছে ছে
আসলে এই গাছের উপরে একটা বাসা আছে, দেখো এই বাসাটাতে নাকি শালিক পাখিদের ঠোকর মেরে ফুটো করে দিয়েছে, তাই বাসা থেকে কিছু অংশ ডিম পড়ে গেছে, ওগুলোই জয় বসে বসে কুড়াচ্ছিল।
ছে লো
এরপর আমিও বাড়ি থেকে কিছুটা আটা নিয়ে আমি আর জয় চলে আসলাম সোজা নদীর পাড়ে। এবার প্রথমেই কিন্তু আমি পিঁপড়ের ডিমগুলোকে একটা প্লাস্টিকের বাটি টাইপের কিছুতে রেখে দিলাম।
পারে তাম
তারপরে এই ডিমের ওপরে কিছু অংশ আটা দিয়ে আমি কিন্তু জল দিয়ে ছানতে শুরু করে দিলাম।
এম
এরপর টোপটা রেডি হয়ে গেলে আমি আমার ছিপটা খুলে বড়শিতে টোপটা লাগিয়ে নিয়েছি। এবার সিঁড়ির ওপরে বসে পড়ে আমি ছিপটাকে আস্তে আস্তে ফেলতে শুরু করি।
ই
এবার কিছুক্ষণ বসে থাকতে মাছে খাচ্ছিল না বলে বহরটাকে একটু বাড়িয়ে দিয়ে আবার ছিপটাকে ফেলতে শুরু করি।
এরি টি
তারপরে ঈশানের সাথে গল্প করতে করতে কখন যে মাছে খেয়েছে বুঝতেই পারেনি, ঝিক মেরেছি তো একটা ছোট্ট মাছ উঠে গেছে। এবার এই মাছটা যেহেতু অনেক ছোট তাই আমি বড়শি থেকে খুলে আবার জলে ছেড়ে দিই।
এ তাম
তারপর তারই কিছুক্ষণ পরে আবার একটা মাছ ধরেছি, আর এটা দেখো একটুখানি বড় সাইজ আছে। এবার তোমরা একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও, পরে কিন্তু আমরা এতগুলো মাছ ধরেছিলাম।
ছে।